আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাস ভাটি বাংলা এক্সপ্রেস বহরে যেন এমনই লাক্সারিয়াস একের পর এক বাস রোডে দেখা মিলবে। একই সাথে 2026 সাল উপলক্ষে বাসগুলোর কার্যক্রম পরিচালনা এবং শেষ করছে। বাসগুলো কতটা লাক্সারিয়াসভাবে তৈরির প্রসেসটি হচ্ছে সেটি কিন্তু বাসের প্রিন্ট স্ক্রিনেই বোঝা যায়। একই সাথে ভার্সন 2026 এখনই দিয়ে দিয়েছে উল্লেখ করে। সুতরাং বাসগুলো কিন্তু যতটা দেখতে দারুণ ঠিক ততটাই লাক্সারিয়াস। এখন আসা যাক বাসটির আরও একটি পার্ট। এই বাসটি হচ্ছে ইসলাম। ইসলাম বাসটির ব্যানার যেমনই নাম ঠিক তেমনই যেন মধুর কণ্ঠে ভেসে ওঠে ব্যানারটি। ইসলাম যেহেতু ব্যানার ইউজ করেছে, অবশ্যই ইসলামী দৃষ্টিকোণে সবারই মন অর্জন করবে। বাসগুলোর আরও একটি বিশেষত্ব এটাই, বাসটির সামনের পার্ট এমনটাই দেখা যাচ্ছে। তবে বাসটির সাইড প্রিন্টিংগুলো কিন্তু অনেকটাই লাক্সারিয়াস, যেমনটি বাসগুলোর প্রিন্ট স্ক্রিনে না দেখলেই নয়। দেখতে পাচ্ছি হলুদ প্রিন্টিং সহ বাসটিতে বেশ রকমের কালারে ফুটিয়ে তুলেছে বাসটির প্রিন্ট স্ক্রিন, এবং এই কারণে এই চ্যানেলটিতে তুলে ধরা হলো ইসলাম বাস। ইসলাম বাসের লাক্সারিয়াস ভার্সনটি তাদের নিজস্বই একটি ডিজাইন দিয়েছে। সেম রকমভাবে ব্যাক পার্টেও লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি ইসলাম বাসটি এভাবেই যেন ব্যাক পার্টেও ডিজাইন করেছে। যেহেতু বাসের দিক দিয়ে এভাবে একটি ভার্সন হিসেবে যেমনই কালার ঠিক তেমনই বাসটির নাম, ব্যানারগুলো অবশ্যই দেখা যাক বাসটি কতটা খেতাব অর্জন করে থাকে। পরিবহনটির এমনই ধারাবাহিক চিত্রে বাসগুলোকে নিয়ে আসা হয় চ্যানেলটিতে প্রতিনিয়ত যে কোনো প্রকার যে কোনো ব্যানারের বাসগুলো। সুতরাং এমনই বাস যদি দেখতে আগ্রহী হন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল আইকন প্রেস করুন এবং যে কোনো মতামত কমেন্টে লাইক করে সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ভালো থাকবেন, সুস্থ থাকবে। পরিশেষে thanks for watching. আল্লাহ হাফেজ।